সর্বপ্রথমে আমার নবীজির নূরখানাকে তৈরি করেছেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বাবাজি আমরা কাকে মন দেব? একটু জোরে বলেন না। তাই বলতেছে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলুন। আর একটা কি জানেন খুশির খবর, আপনাদের এলাকার ফুটফুটে একটি সন্তান এবং আপনাদের রত্ন, আপনাদের এই ফুলের একটা কলি, হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ শাহাদাত হোসাইন রেজভী সাহেব আমার পাশে তিনি উপস্থিত হয়ে আছেন। তিনিও খুব প্রোগ্রাম করেন আল্লাহর রহমতে। জি, তো বাবা যে মুসলমান, আমার পরে পরে ইনশাল্লাহ তিনিও হাদিস কোরআনে বাণী বলবেন, শোনা হবে তো নাকি? আচ্ছা, কতক্ষণ ধরে ওয়াজ চলবে কি গো? সারা রাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো যাই হোক, আপনাদের নসিব ভালো যে আপনাদের এলাকার একজন আলেম, আপনাদের নসিব ভালো আপনাদের এলাকার একজন সন্তান একটা ফুলের কলি আজকে সারা পশ্চিম বাংলাতে গিয়ে ইসলামের প্রচার দাওয়াত দিতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আলেম ওলামাদেরকে যারা মোহাব্বত করে তারা নবীজির সঙ্গে মোহাব্বত করে। জোরে বলেন। তাই বলে বাবা যে সে আলেম নয়। এ দেখেন ইউটিউবের মধ্যে ফেসবুকের মধ্যে একজন বলছে, বক্তা বলছে যে সমস্ত নাবিগণ নাকি ইহুদি ছিল। যেরকম আস্তাগফিরুল্লাহ। জি, বলছে সমস্ত নাবিগণ ইহুদি ছিল, কিন্তু বাবাজি মুসলমান সমস্ত নাবিগণ ইহুদি ছিল না, সমস্ত নাবিগণ মুসলমান ছিল। জোরে বলেন। আজ এই কিছু বক্তাদের জন্য দুই পাতা বাংলা পড়ে এসে বাবাজি একবার ফেসবুকে লাইভ ভিডিও দিয়ে বড় নিজেকে বাবাজি বিশাল বড় ভাবতেছে। জি, কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, আপনাদেরকে সর্বপ্রথম আমি জানাতে চাই জীবনী জালসা শোনার আগে, তবে বাবাজি আমাদের ঈমান ও আকীদাকে ঠিক করতে হবে। ঈমান আকীদা যার ভিতরে ঠিক আছে সেই বাবাজি আল্লাহর নেক বান্দা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা তাই বলতেছে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলুন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দরুদ পড়িও। মন যদি দিতে হয় কাকে মন দেব? নবীকে মন দেব। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোর করুন সুবহানাল্লাহ। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, মিলাদ শোনা উম্মতকে জান্নাত নিয়ে যাবে। জোরে বলুন। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোর করুন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, সর্বপ্রথম আমার হাবিবুল্লাহকে দুনিয়ার চেয়ে আগে তৈরি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন আমার নবী মুস্তাফাকে নূর করে যখন বাবা বানালেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে হাবিব গো, আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে হাবিব গো, আপনার নাম দিয়ে হবে 12টা অক্ষর, আমার নাম দিয়ে হবে 12টা অক্ষর। জোরে বলেন। ওগো হাবিব, আপনার নামে কোনো নোক্তা নাই, আমার নামে কোনো নোক্তা নাই, আপনার নামে কোনো ভেজাল নাই, আমার নামে কোনো ভেজাল নাই। ওগো নবীজি, এই 12 12 24টা অক্ষর দিয়ে একটা কালমায়ে তৈয়ব তৈরি করা হবে, সেটার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, হাবিব গো, আমার আদম আলাইহিস সালামের উম্মতের কালমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। আমার হাবিব গো, তারপরে কিনা হযরতে মুসা কালিমুল্লাহর উম্মতের কালমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। জোরে করুন।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, বলো গো আমার হাবিব, ও গো আমার হাবিব, তারপরে কি হযরত ইব্রাহিম খলিলুল্লাহর উম্মতের কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো হাবিব, আপনার উম্মতের কলমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার হাবিব, ওগো আমার হাবিব, এই 12 12 নাম, 12 12 হয় 24, এই 24টা অক্ষর দিয়ে কলমায়ে তৈয়ব তৈরি করব, আর আপনার উম্মতেরা কলমা পড়বে। জোরে বলুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার হাবিব, কোন বান্দা যদি 24 ঘন্টার মধ্যে যদি একটা গুনার কাজ করে ফেলে দেয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে 24 ঘন্টার মধ্যে একবার যদি কলমায়ে তৈয়ব পড়ে নেয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, হাবিব আমার সেই বান্দার গুনাহটা মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমানও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে হাবিব গো হাবিব, আপনাকে এবং আপনার উম্মতকে যদি আমি তৈরি না করি, লামা খলাকতুল জান্নাত, আমি জান্নাত বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিন বানাতাম না, ওয়ালাল কমার, এবং তারাও তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং সূর্য তৈরি করতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, ওগো নবীজি, নবীজি আপনাকে যদি আমি তৈরি না করে দুনিয়াতে পাঠাই, আমি মুসা নবীকেও তৈরি করব না। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আজ কিছু দল বাড়িয়েছে বাবাজি মুসলমান ভাইরাও, কে বলতেছে নবীজির আগমন দিবস করা যাবে না। কি গো বলছে না, বলছে না? বাবাজি মুসলমান সোনা মানিকেরা, যারা বলবে নবীজির আগমন দিবস করা যাবে না, জানতে হবে যে পাকা আবু জাহেলের দল, ঠিক কি না? বাবাজি মুসলমান, একজন ওয়াহাবি আমাকে বলছে যে মৌলভী সাহেব আপনি কোথায় যাবেন? বলে জলসা করতে কৃষ্ণনগরে। বলে কিসের উপলক্ষে? বলে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে একটি জালসা করতে যাব। আচ্ছা, আপনারা যে 12 রবিউল আউয়ালে নবীজির ঝান্ডা নিয়ে আপনারা দেশে দেশে ঘুরে বেড়ান, এটা কি বেদাত নয়? জয় শোনো, বেদাতের মানে কাকে বলে জানো? বলছে হ্যাঁ জানি। বলছে বেদাত তাকেই বলা হয় যেটা নবীর জামানায় ছিল না।
নাবির জামানা চেয়ার ছিল না, তাহলে নাবির জামানাতে মাইকের ফোন ছিল না, তাহলে এটাও বেদাত। এই চেয়ার ছিল না, এটাও বেদাত। এই যে চৌকির উপর বসেছে, এটাও বেদাত। কি গো, তুমি চার চাকাতে তুমি ঘুরে বেড়াচ্ছ, তাহলে এই নাবির জামানাতে চার চাকা ছিল? জি, তাহলে বাবা যে মুসলমান সোনা মানিকে, তাহলে চার চাকা চড়াতো বেদাত, ছাপ্পর কাটে শোয়াতো বেদাত। বাবা যে মুসলমান, তো ইনি বলছে যে আপনারা কেন বিশ্বনবীর আগমন দিবস পালন করেন কেন? তো বলে শোনো, আমার নবী মুস্তাফা জিন্দা আছে, তার জন্য সুন্নিরা জশ্নে ঈদে মিলাদুন নবীকে মানায়। জোরে বলেন। বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকরাম, ইনি বলতেছেন আপনারা কেন মৃত্যুবার্ষিক পালন করেন না নবীজি? বলে আহলে সুন্নাতুল জামাতের আকীদা, ফারিস্তাদের আকীদা, নবীগণদের আকীদা, ওলিদের আকীদা। আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি মরে না, তার জন্য আমরা মৃত্যুবার্ষিক পালন করি না। এটা জোরে বলবেন না? ওই ওহাবিটা বলছে তাহলে আপনি বলছেন নবীগণ জিন্দা আছে, বলে হ্যাঁ 100 বার নবীগণ জিন্দা আছে। তা আমি ওকে, ওই বলছে যে নবীগণ জিন্দা আছে, একটা দলিল দেন। আমাদের শোনেন, আমরা যখন কবরস্থান দিয়ে হেঁটে যাই, এ ভাই যায় কি যায় না? কবরস্থান দিয়ে যখন হেঁটে যাই তো আমরা একটা কবরে একটা সালাম দিই না, আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর বলে সালাম দিই। তো হাদিস শরীফ থেকে প্রমাণিত যে মুর্দা ব্যক্তিরা সালামের জবাব দেয়, ঠিক কিনা? হাদিস শরীফ থেকে এটা প্রমাণিত, কোন ব্যক্তি যদি কবরস্থান থেকে হেঁটে হেঁটে যায় তো মুর্দা ব্যক্তিরা নাকি ওই মানুষের পায়ের আওয়াজও শুনতে পায়। তা আমি ওকে বললাম, হ্যাঁ রে ভাই, একজন সাধারণ পাবলিক মানুষ মরার পরে কবরে গিয়ে যদি সালাম দেয়, সালামের জবাব যদি দিতে পারে, যে নাবি না হলে পরে আসমান হতো না, যে নাবি না হলে পরে কোরআন পেতাম না, যে নাবি না হলে পরে রোজা পেতাম না, যে নাবি না হলে পরে নামাজ পেতাম না, তাহলে বলো আমার নবী মুস্তাফা জিন্দা আছে না নাই? জি জিন্দা আছে। ওকে আর একটা দলিল দিলাম, শোনো, আমার নবী মুস্তাফা যখন মিরাজের রাত্রিতে খোদার কাছে গেছিলেন, কত ওয়াক্ত নামাজ দিয়েছিল? 50 ওয়াক্ত নামাজ দিয়েছিল। আমাকে বললাম যে ভাই, তুমি যদি নবীকে জিন্দা বলে মানো তাহলে তোমার জন্য 5 ওয়াক্ত নামাজ, আর যদি নবীকে মুর্দা বলে মানো তাহলে তোমার জন্য 50 ওয়াক্ত নামাজ। নাকি মুসা কালিমুল্লাহর সঙ্গে যদি সাক্ষাৎ না হতো, বাবা যে মুসলমান, এই সোনা মানিকেরা, তাহলে নমাজটা কমতো নাকি? আমার আল্লাহ তো জানতেন যে আমার বান্দারা কেউ 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা কেন দিয়েছিল?
মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ হবে। আমার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার হাবিবুল্লাহকে আমি দেখতে চাই, বারবার করে দেখতে চাই। আমার আল্লাহ বলতেছে আমার হাবিবকে ছাড়তে ইচ্ছা করে না, তার জন্য আমার হাবিবুল্লাহর উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিলাম। আর মুসা কালিমুল্লাহ বলতেছে, নবী গো, আপনার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, যান আল্লাহর কাছে গিয়ে কিছু নামাজ কমে আসুন। বাবা যে মুসলমান, এক নয় দুই নয়, আমার নবী মুস্তাফা সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বেরাদার ইসলাম খোদার কাছে গেছিলেন উম্মতের জন্য 9 বার, আর নবীর জন্য একবার, তাহলে কতবার? 10 বার। যদি বাবা মুসা কালিমুল্লাহর সঙ্গে সাক্ষাৎ যদি না হতো 6 আসমানে, তাহলে বাবা যে মুসলমান, তাহলে বুঝুন এই 50 ওয়াক্ত নামাজ কি কমতো? জি, জিন্দা আছেন বলেই 50 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত এসেছে। 50 ওয়াক্ত কমে আলছে ঠিকই, কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়লে পরে 50 ওয়াক্তের স্বভাবই পাওয়া যায়। জোরে বলবেন না বাবা? যে যাই হোক, একবার দূর পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই বাবাজি মুসলমান ভাইরা গো, আমার সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো হাবিব গো, আপনাকে দুনিয়াতে পাঠাবো রহমাতাল লিল আলামিন করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবাজি একদিন আমার নবী মুস্তাফা সাহেবের আলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হযরতে জিবরিল আমিনকে বলতেছে, বলো গো আমার জিবরিল, তোমার বয়স কত, তোমার উমর কত, তোমার সাল কত? হযরতে জিবরিল আমিন বলছে, গো নবীজি, নবীজি, আমার উমর কত, আমার সাল কত আমি বলতে পারবো না, কিন্তু গো নবীজি একটা অনুভব দিতে পারি। চতুর্থ আসমানে একটা তারা দেখতাম, ওই তারাটাকে একবার নয় দুবার নয়, আমি 70,000 বছর পর পর ওই তারাটাকে দেখতে পেতাম। আমার জিবরিল আমিন বলতেছেন, রাআইতু ইসনাইনি ওয়া সাবঈনা আলফা মাররাতিন। জিবরিল আমিন বলতেছে, গো নবীজি, নবীজি, ওই তারাটাকে একবার নয় দুবার নয়, ওই তারাটাকে আমি 72,000 বার দেখেছি। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবীজি বলতেছেন, বলো গো আমার জিবরিল আমিন, তবে শুনে নাও, শুনে নাও, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে, বলো গো নবীজি, আমি তো জানি না ওই তারাটা কে ছিল, আমি বলতে পারবো না। আমার নবীজি বলতেছে, ইয়া জিবরাইল ইজ্জাতি রব্বি আনা জালিকাল কাওকাব। বলো গো আমার জিবরাইল, আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসম কে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম।
নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। তাহলে বাবা যে মুসলমান বোঝা গেল, তাহলে ফারিস্তার আগে নাবিকে তৈরি করা হয়েছে, আসমানের আগে নাবিকে তৈরি করা হয়েছে, জমিনের আগে নাবিকে তৈরি করা হয়েছে, সমস্ত দুনিয়ার জিনিসের আগে এক কথাই বাবা যে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, দুনিয়ায় কোনো জিনিস ছিল না, আমার হাবিবুল্লাহকে আমি নূর করে বানালাম। এ বাবা যে মুসলমান ভাইরাও, এটা হলো সুন্নিদের আকীদা বাবাজি। এ বাবাজি মুসলমান ভাইরাও, সুন্নিরা খায় 12 রবিউল আউয়ালে বাবা বিরানি, আর ওয়াহাবিদের গায়ে উঠে বাবা চুলকানি। ঠিক বলছি না ভুল বলছি? বাবা যে মুসলমান, এদের গায়ে চুলকানি হয়। আর একটা কি মহলম বাড়িয়েছে বাবাজি, হ্যাঁ, যারা চুলকায় তাদেরকে জন্য ওই মহলমটা, ওদের জন্য ওই মহলমটাই বাড়িয়েছে। তোরা চুলকাবি, মহলম লাগাবে, আমরা সুন্নিরা বিরিয়ানি খাবো। জোরে বলেন, ঠিক কিনা বলেন? বাবা যে মুসলমান, ইমান আকীদা আমাদেরকে সঠিক রাখতে হবে বাবা। ইমান আকীদা যার সঠিক থাকবে বাবাজি মরার পরে পরে জান্নাতি হবে। জোরে বলো সুবহানাল্লাহ। বাবাজি নামাজ পড়ে জান্নাতি হতেও পারে না হতে পারে, রোজা করে জান্নাতি হতেও পারে না হতে পারে, দান করে জান্নাতি হতেও পারে না হতে পারে, আমল করে জান্নাতি হতেও পারে না হতে পারে, কিন্তু আল্লাহ পাক বলতেছে যার ভিতরে ঈমান ঠিক আছে, যার ভিতরে আকীদা ঠিক আছে, যার ভিতরে ইজমা ঠিক আছে, যার ভিতরে কিয়াস ঠিক আছে, সেই ব্যক্তি মরার পরে জান্নাতি। একটু জোরে বলবেন না? বাবা যে মুসলমান আসুন, যেহেতু আপনারা নাত গজাল শোনার জন্য বাবা যে ওয়াজ শোনার জন্য নিয়ে এসেছে, তখন বলবে যে মৌলানা আলিফ সাহেব আপনি কোন মুরবি নিয়ে এসলেন, শুধু ঝেড়ে ঝেড়ে ওয়াজ করতেছে। বাবা যে মুসলমান সোনা মানিকের আসুন, যেহেতু বাবা যে আমার পাশে আর একজন বক্তা সাহেব বসে আছেন, ইনশাআল্লাহ তিনাকেও হাদিস করণ বাণী তিনিও বলবেন, আপনারা শুনবেন। এটা খুশির খবর না খারাপের খবর? জি, যে আপনাদের এলাকার একজন বাঘ, জি বাবা যে মুসলমান সোনা মানিকেরা আসুন, তাই আমরা বেশি লম্বা চওড়া করব না, একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুমঝুম আওয়াজে দরুদ পড়ুন। একটা ঝাক্কাস দেখে নাত রাসূল বলে বাবাজি গাউসুল আজমের জীবনী ধরবো, শুনতে রাজি আছেন? জি চলুন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মোহাম্মদ দে দে পাল তুলে দে, জোরে বলুন, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, জোরে বলুন, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর কোন সুবহানাল্লাহ। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনায়। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই, যার দিলে আছে নবী তার চিন্তা কিছুর নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর কোন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ও আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার গাউসুল আজমে যখন বাবা 8 বছর হলো, যেই গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনার মায়ের গর্ভে থেকে বাবা 1 নয় 2 নয় 3 নয় 18 পারা কোরআন মুখস্থ করেছে। এর নাম হলো।